এটা দেবতারা বলছে। আর আমরা বলছি দেবতারা কত ভালো, আমি যদি একজন দেবতা হইতে পারতাম, হ্যাঁ স্বর্গে থাকতাম, কি আনন্দ পাইতাম, যে সুখ। মানে আমরা ভাবি, যার জন্য ওই ভাবনা থেকেই আমাদের দেবতার প্রতি ভক্তিটা চলে আসে। হ্যাঁ, এই ভাবনা থেকে কিন্তু আসে। হ্যাঁ, স্বর্গে যেতে চাই, সুখ, দেবতার কি সুন্দর পোশাক, আহ আমি যদি দেবলোকে যাই আমারও তো এমন হবে। কিন্তু শাস্ত্রে বলেছে ওটা ক্ষণিকের, ওটা বেশি দিনের নয়, ওখান থেকেও তোমাকে আবার পৃথিবীতে চলে আসতে হবে। ওটা অস্থায়ী সুখ, স্থায়ী নয়। আমরা অস্থায়ী সুখ চাই না, আমরা স্থায়ী চাই। কি বলেন, যাবো আর আসবো না একবারেই যাব? যারা সংসার করতেছেন, আচ্ছা মন চায় যেন আবার আসবেন, কারো শখ আছে? কারো শখ আছে যে সংসার আরো করব, আরেকবার এসে বিয়া বইব, সংসার করব, জ্বালা যন্ত্রণা আবার যেন হয়, এর ইচ্ছে হচ্ছে? এবার কি শখ মিটেনি? মানে এবার যে সংসারটা করছেন শখটা কি মিটছে? সংসার কেমন লাগে? ভালো লাগে? সংসার আগুন, ওটা ভালো নয়। এখানে জ্বালা যন্ত্রণা প্রতিনিয়ত হয়,
মেসটা দেন।
কেউ কারো আপন নয়, সবাই স্বার্থপর, সবাই নিজের চিন্তা নিয়ে ব্যস্ত, কেউ চিন্তা কেউ করে না। আপনি সুন্দর হয়েছেন, ওটাও আরেকজন দেখতে পাচ্ছে না, দেখেন গিয়ে বলছি ওই কি সুন্দর বউলো, ওটা সুন্দর, যেটা সুন্দর হইলো অত সুন্দর ভালো না। দেখবেন ওটাকেও ক্রিটিসাইজ করবে, আপনার চেহারাটা ভালো না, হ্যাঁ কুৎসিত চেহারা, ওটাও দেখতে পারবে না। এ চেহারাটা কি মুট্টার মুট্টা, কাল্যার কাল্যা, ভুট্টার ভুট্টা, মানে ওটাও ভালো না। হ্যাঁ আপনি ধনী হয়ে গিয়েছেন, ভালো একটা ঘর বাড়ি করেছেন, এখানেও বিপদ, টাকা পাইলো কোথায়, কি করে করলো রে, এ কি দুই নাম্বারই করে নাকি রে, কোথায় থেকে কিছু পেয়ে গেল নাকি, খোঁজটা নেওয়া দরকার। হ্যাঁ নাহলে করলো কি করে? তা আপনি ভালো চলছেন, ভালো একটা বাড়ি করছেন, ওটাও কারো সহ্য হচ্ছে না। আবার আপনি যদি খেতে না পান, চলতে না পারেন, ওটাও ভালো না। আপনার সঙ্গে বন্ধুত্ব নেই, কেউ যাবে না, আরে ও তো খেতেই পায় না, একবারে গরিব, চলতেই পারে না, ওর বাড়িতে কেটা যায়, এই বাড়ি আত্মীয় করছো, আমি তোর আর দামই দিই।
ওর তো বাড়ি গাড়ি নাই, চলতেই পারে না।
হ্যাঁ মানে কোন দিকে যাবেন আপনি?
সব দিকেই কিন্তু জ্বালা। তাহলে এই সংসারটাই জ্বালা, মানে জ্বালাময় সংসার, এখানে ভালো কিছু নেই। ভালো একটাই, ভজনটাই শুধু ভালো, আমার গোবিন্দের নামটাই শুধু ভালো, হ্যাঁ, গীতা ভাগবত শ্রবণ করাটাই ভালো, আর যা কিছু আছে সব কিছুই কালো। স্বামীর সঙ্গে কদিন ভালো থাকতে পারেন? কদিন মিল থাকে কি গো? দু চার দিন আসতে দিন ভালোই চলে, হ্যাঁ, আবার কাপের কাপ লেগে গেল, কের সঙ্গে কেউ কথা বলে না, কের দিকে কেউ তাকায় না, কের হাতে কেউ খায় না, হ্যাঁ, লেগে গেল না, আবার দুই চার দিন চলে যায়, আবার আবার আস্তে আস্তে মিলে যায়। হ্যাঁ, যখন লেগে যায় তখন বলে সংসার ভালো না, আগে জানলে বিয়ে বইতাম না। আর ওই ছেলেটা বলে আমি আগে জানলে বিয়েই করতাম না। কি রে জ্বালা রে জ্বালা, বাবা রে বাবা, হ্যাঁ কি হচ্ছে না? তাহলে সুখ কোথায়? তাহলে কেন আমরা এখানে চিন্তা করছি না এখনো? জি রে, এখানে সুখ নেই, এখানে জ্বালা, এখান থেকে আমার মুক্ত হতে হবে। এখান থেকে মুক্ত হলে আমার কি করতে হবে? সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হবে, গীতা ভাগবত শ্রবণ করতে হবে, সদ্গুরুর আশ্রয়ে থাকতে হবে। যদি মুক্ত চাই, শান্তি চাই, শান্তির পথ কিন্তু অন্যভাবে নয়, এখানে শান্তি নাই, শান্তিটা খুঁজে নিতে হবে, কিন্তু সেই শান্তিটা এখান থেকে খুঁজে নিতে হবে, অন্য জায়গাতে না। জন্ম ভালো হয়েছে, স্থানটা ভালো পেয়েছি, ভারতবর্ষে জন্ম, গৌর মণ্ডলে জন্ম, সুদুর্লভ সুন্দর সুস্বাস্থ্য দেহ পেয়েছি, ভগবানকে ধরার সুযোগ পেয়েছি। তাই এই জন্মটা কাজে লাগিয়ে যারা গোবিন্দকে ধরে, যারা গোবিন্দকে ভালোবাসে, জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় আর বলে, হে গোবিন্দ, তুমি যত জ্বালা যন্ত্রণা দাও দাও, কিন্তু তোমাকে আমি ছাড়বো না, তোমাকেও ভুলবো না। দিতে থাকো দেখি তুমি কত দিতে পারো। এক সময় ভগবান দিতে দিতে নিজেই ক্লান্ত হয়ে যাবে, তখন ভগবান দেওয়াইটাই বাদ দিবে যে তোকে আর দুঃখ দিব না, এখন তোকে আমি নিজেই সুখ দিব। হ্যাঁ, তখন এই সংসার থেকে আপনি একটা সুখ পাবেন, ভালোবাসতে বাসতে সেই পর্যায়ে আপনি চলে যাবেন, বাস। তখন ওই সুখ নিয়ে আপনি যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনি নিত্যধামে গমন করবেন, কারণ ভগবত চিন্তা ভিন্ন অন্য কোনো চিন্তা তখন প্রবেশ করে না।
আসুন আমাদের এই জ্ঞানটা যেন হয়, ভালো মন্দ জ্ঞানটা। এদের জ্ঞান হয়েছে, যদি জ্ঞান না হতো তাহলে বৈষ্ণব সেবার নামটাও নিত না। জ্ঞান হয়েছে তাই বৈষ্ণব সেবার নাম নিয়েছে। বৈষ্ণব সেবার নাম নিলেও পাপ ক্ষয় হয়, ওই নামটা নিলেও। আর বৈষ্ণব সেবা দিলে এই বাড়িতে যমদূত প্রবেশ করতে পারে না, ও রাস্তাটা বন্ধ হয়ে যায়। মানে ভগবান এত খুশি হয় বৈষ্ণব সেবা দিলে। এই জন্য এটাও কিন্তু একটা জ্ঞান, এই জ্ঞানটা হয়েছে। তারপরেও গুরুদেবকে আনতে হবে, এটাও জ্ঞান। সর্বপ্রথম গুরুকে নিয়ে গৃহে প্রবেশ করতে হয়, এটা তো বুঝতে হলেও জ্ঞান লাগবে। হ্যাঁ, তাহলে এই জ্ঞানটাও হয়েছে। আর এই জ্ঞানটাই হলো সূক্ষ্ম জ্ঞান। আর এখান থেকে ধীরে ধীরে আপনার সুখটা আসবে, কারণ এটা মূল জায়গা। তাই আমাদের সকলেরই যেন এমন পর্যায় হয় যে আমরা এই মুখ্য জিনিসটি বুঝতে পারি, সংসারে থেকে এই জ্বালার মধ্যে থেকেও যেন আমরা ভগবানকে ভজনা করি, তাকে যেন না বলি। এখানে রুম করা হয়েছে অনেক, একটা রুম আমার গোবিন্দকে দিতে হবে, ওটা তোমার, ওই যে একটা রুম দিয়েছে, তুমি থাকো না। বারান্দায় নয়, মেন রুম করে দিতে হয় ঠাকুরকে। কিন্তু আমরা কি করি, ওই বারান্দার মধ্যে ঠাকুরের রেখে দেই, নিজের মেন ঘরটা ঠাকুরকে দেই না। হ্যাঁ, তুমি ঠাকুর বাইরে থাকো, আমি ঘরে থাকবো। হ্যাঁ, আমি হলাম ঘরের মালিক, ঘরটা আমি বেঁধেছি, আর তোমাকে আমি ঘর দিয়ে দিব। হ্যাঁ, তোমাকে বারান্দা দিব। আর যাদের জ্ঞান হয়েছে তারা বলে যে আমি যখন ঘরে থাকবো তোমাকেও আমার কাছে রাখবো। হ্যাঁ, এই যে এগুলা হলো জ্ঞান, সূক্ষ্ম জ্ঞান। এই সূক্ষ্ম জ্ঞানটা হয়ে গেলেই আমাদের এই সুদুর্লভ মনুষ্য জন্মটা সার্থক হয়ে যাবে। হরে কৃষ্ণ।